আসসালামু আলাইকুম, আশা করি যে সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Peru টেলিগ্রাম। তো এইখানে আপনার আমাদের গ্রুপে জয়েন থাকতে হবে। জয়েন থাকলে পরে আপনি বুঝতে আমরা আপডেট দিব যে কোন কোন নাম্বারে কাজ হইতেছে, কোন প্যানেলে কাজ হইতেছে বা কোনটাই ভালো রেঞ্জ আছে। এইগুলা পাওয়ার জন্য অবশ্যই আমাদের মনে করেন যে চ্যানেলে জয়েন থাকতে হবে। আর আমাদের চ্যানেলে কিন্তু ইউক্রেন, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, পাকিস্তানের নাম্বার দেওয়া হয়। তো ফার্স্ট অফ অল কী করবেন, আমাদের চ্যানেল সার্চ বক্সে যাবেন, যাওয়ার পর এখানে সার্চ করবেন KR TEAM 25। তো এখানে সার্চ করলে কিন্তু চলে আসবে আমাদের চ্যানেল। তো এখানে ফার্স্ট অফ অল জয়েন করবেন। জয়েন করার পরে এইখানে জয়েন দিবেন। জয়েন দিলে পরে এখানে সব আপডেট পেয়ে যাবেন। ওটিপি এবং নাম্বারের জন্য আপনি আমাদের প্রোফাইল পিকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে হইতেছে যে এখানে আছে অ্যাডমিন আছে নাইম ভাই, অ্যাডমিন নাইম ভাই আছে, এর কাছেও আপনি হেল্প নিতে পারেন বা যে কোনো সমস্যার জন্য। তারপরে আছে হইতেছে এইখানে কৌশিক ভাই, কৌশিক ভাইয়ের কাছ থেকেও হেল্প নিতে পারেন। তো তারপরে লাস্টে আছে হইতেছে আমি হইতেছি এখানে ওয়ানার। তো আমার কাছেও মেসেজ দিয়ে কোনো হেল্প নিতে পারেন, সমস্যা নেই, সবসময় অ্যাক্টিভে থাকি। তারপরে কাজ হইতেছে এইখানে তারপরে ওটিপি গ্রুপে জয়েন মারবেন। ওটিপি গ্রুপে নতুন নতুন কোনো কোড ঢুকলে পরে ওইগুলো আপনি পেয়ে যাবেন। তো এইখানে অবশ্যই কোনো স্ক্যামারের কাছে যাবেন না, আমাদের না বললে কারো কাছে নাম্বার টাম্বার কোনো কিছুই সেল দিবেন না। সেল দিলে যদি এই স্ক্যামার শিকার হন, ওইগুলো কিন্তু আমাদের কিছু বলতে পারবেন না। তারপরে এখানে সাপোর্ট সেন্টার আছে, সাপোর্ট সেন্টারেও জয়েন হয়ে নেবেন। তারপরে হইতেছে আবার ওটিপি গ্রুপে যাবেন, যার প্রোফাইলে চাপ দেওয়ার পরে এখানে দেখবেন যে এই যে নাম্বার গ্রুপ আছে, তো নাম্বার গ্রুপে চাপ দিবেন। এখানে নতুন নতুন যে নাম্বারগুলো আছে এগুলো আছে। তো এখানে জার্মানির নাম্বার দিয়েছিলাম, যার প্রাইস প্রায় 2.50 সেন্ট, যা বাংলা থেকে 320 টাকা বা 40 টাকার মতো। তো উপরে দেখেন যে এখানে আছে আলজেরিয়া, তারপরে হইতেছে কেনিয়া, বাংলাদেশ, স্লোভেনিয়া, সব দেশের নাম্বারই আছে এখানে মোটামুটি। তো যেগুলা কাজ হয় সেইগুলাই আর কি দেওয়া হয়। তো এইখানে আমাদের চ্যানেল জয়েন থাকবেন, তো সব কিছু আপডেট পেয়ে যাবেন যে কোন কোন কাজ হইতেছে বা কোন প্যানেলে কীরকম মেথড লাগবে। তো সব কিছুতে আমরা হেল্প করতে পারবো। যদি জয়েন না থাকেন তাহলে হেল্প করা পসিবল। তো কাজ করার জন্য অবশ্যই আমাদের ই করতে হবে, সেটিং করতে হবে। সেটিং করার জন্য আপনি হইতেছে যে সেটিংয়ে চলে যাবেন, এখানে সার্চ করবেন রিজন। তো আমার এইখানে বানান ভুলের জন্য আসে নাই, তো আমি এখান থেকে বের হয়ে অ্যাডিশনাল সেটিংয়ে চলে যাব। তো ওইখান থেকেও চেঞ্জ করা যায়। তো নিচে স্ক্রল করার পরে অ্যাডিশনাল সেটিংয়ে যাওয়ার পর ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজন লেখা আছে। তো এইখানে Peru সার্চ করবেন, Peru সার্চ করলে চলে আসবে, Peru নেবেন। Peru নেওয়ার পরে নিচে একটু তাকালেই দেখতে পারবেন ডেট অ্যান্ড টাইম লেখা আছে। তো ওইখানে যাওয়ার পরে টাইম জোনে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে সার্চ করবেন লিমা। লিমা সার্চ করলে কিন্তু GMT 5 চলে আসবে। তো এটা সিলেক্ট করে নেবেন। তার পরবর্তী কাজ হইতেছে যে আপনার লোকেশনগুলো অফ করতে হবে। গুগলে চাপ দেবেন। গুগলে চাপ দেওয়ার পরে হইতেছে যে এখানে একটু লোডিং নেব। লোডিং শেষ হলে পরে তো এখানে দেখবেন যে ফাইন্ড my device আছে, এইটা অফ করে দিবেন। তারপরে আছে হইতেছে অটো ফিল্ড, এইটা মনে করেন যে অফ করে দিবেন। নিচে আছে ডিভাইস এন্ড সার্ভার, এটা অফ করে নাই তো কুইক শেয়ারটা অফ করে দিবেন, এগুলো অন থাকলে। তো আর এই ফ্যামিলি এগুলা কিছু করতে হইব না, এগুলো যেভাবে আছে এইভাবেই থাকলো। তো অল সার্ভিসে ঢুকবেন, ঢোকার পরে হইতেছে যে এখানে অ্যাডস লেখা আছে, তো অ্যাডসে চাপ দেওয়ার পরে ডিলেট অ্যাডস আইডি, তো এটা চাপ দিবেন, গেট নিউ অ্যাডভান্স আইডি ওইটাও চাপ দিলেন, শেষ। এইখানে আপাতত এখানে কাজ শেষ। তো এখানে কাজ শেষ হওয়ার পরে আপনার হইতেছে যে আপনারা ধরতে হবে মাই স্টিম ডার্ক। তো আমি যে ভিডিওটা দেখাই এখানে কিন্তু ভিপিএন ছাড়াই কোড ঢুকবো, বাট আপনি আইপি প্রক্সি দিয়েও কাজ করতে পারবেন বা মাই স্টিম ডার্ক দিয়েও কাজ করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলেই হইলো। যখন যে কাজটা হইব রেঞ্জটা খুঁজে বের করবেন, ভালো একটা রেঞ্জ ধরতে পারলে ভালো একটা কোপ দিতে পারবেন। এখন মনে করেন যে মাই স্টিম ডার্ক আমার সমস্যার জন্য আমি দেখাইতে পারতেছি না, তারপরেও কোনো ব্যাপার না। মাই স্টিম ডার্ক যাদের কাছে আছে তারা কাজ করেন, তারা অবশ্যই জানেন যে কীভাবে কানেক্ট করতে হয় বা কী করতে হয়, তো এগুলো সবারই জানা আছে। তো চেষ্টা করেন সবাই, আইপি প্রক্সি একটা ভিপিএন আছে, তো ওই ভিপিএনটা আইপি কারো কাছে থাকলে পরে তো আইপিটা বাই করে কাজ করবেন, ওইটাই ভালো কাজ হয়। মানে মাই স্টিম ডার্কের থেকেও ওইটা ভালো কাজ হয় প্রক্সিতে। প্রক্সি যদি ভালো একটা আইপি নিতে পারেন। তাহলে আমরা আজকে মেন ভিডিওতে চলে যাই, কিভাবে কোড রিসিভ করতে হবে বা আইভা এসএমএস এ কোন রেঞ্জটা ধরবেন এইগুলো দেখানোর জন্য। তো এইখানে হইতেছে যে আপনার কাজটা হইতেছে আপনার আগে মনে করেন যে ভিপিএন, এই ভিডিওতে কিন্তু কোনো ভিপিএন ধরা হয়নি, ভিপিএন ছাড়াই কোড রিসিভ হয়েছে। তো আইভা এসএমএস এ ঢুকে যাবেন, ঢোকার পরে হইতেছে মেনুতে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আগে থেকে যদি আপনার রেঞ্জ নেওয়া থাকে নাম্বার নিয়ে, ওই রেঞ্জে যদি নাম্বার নেওয়া থাকে তাহলে কী করবেন, ওই যে এক্সপোর্ট নাম্বার এক্সেল ফাইলে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে ফাইলটা ডাউনলোড হয়ে যাবে, ওপেন করবেন। ওপেন করার পরে হইতেছে যে এইখান থেকে নাম্বারগুলো কপি করে নেবেন। ধরেন 100 নাম্বার আছে, 100 নাম্বারে কপি করলেন, 100 টাকা করে নাম্বার দেবো, আপনি পরবর্তীতে আবার ওই রেঞ্জে নাম্বার নিতে পারবেন, সমস্যা নেই। তো 100টা নাম্বার নেওয়ার পরে হইতেছে যে আপনার একটা বট আছে, বট দিয়েও করতে পারেন, চ্যাট জিপিটি করতে পারতেছেন, আপনার যেটা সুবিধা হইব এটা দিয়ে করতে পারেন। তো এখানে কিন্তু দেখানো হইতেছে যে বট দিয়ে করতেছে। তো আপনাদের যদি বট লাগে তো আমার ইনবক্সে মেসেজ দিবেন, তো আমি বট দিয়ে দেবো, সমস্যা নেই। তারপরে হইতেছে যে আপনার টেলিগ্রাম এক্স, টেলিগ্রামেও নাম্বারগুলো পেস্ট করে নেবেন। পেস্ট করার পরে একটা একটা করে নাম্বার চেক দিবেন যে কোন নাম্বারেগুলোতে অ্যাকাউন্ট আছে, এইগুলাতে কিন্তু অ্যাকাউন্ট নাই। তো এইখানে দেখেন যে যেই নাম্বারটা অ্যাকাউন্ট আছে ওই নাম্বারটা কোড রিসিভ করে দেখাবো 100%। তো হইতেছে যে এইখানে আপনার মেনুতে ক্লোনে করতেছে, আপনি ইচ্ছা করলে ওয়ার্ক প্রোফাইলে ক্লোনেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখানে চাপ দেওয়ার পরে স্টার্ট মেসেজে চাপ দেওয়ার পরে এখানে নাম্বারটা পেস্ট করে দিলে হয়ে যাবে। যদি আপনার কাছে মেল বা ডিভাইসে কোড ঢোকে তো ওইগুলা কিন্তু কোড রিসিভ হইব না, মানে মাস্ট আপনাকে নাম্বারে কোড দিতে হবে, তাহলে কোডগুলো রিসিভ হবে। তারপরে হইতেছে যে আপনার আইএসএমএসে ঢুকে যাবেন, ঢোকার পরে হইতেছে যে মেনুতে চাপ দিয়ে ক্লায়েন্ট অ্যাক্টিভ SMS এ চাপ দিলে পরেও আপনি কোড দেখতে পারবেন বা এখানে চাপ দিয়ে দেখতে পারবেন। দেখেন যে এখানে কোডটা কিন্তু রিসিভ হয়ে গেছে। তো লাস্ট রিসিভ কিন্তু ছিল 965, এই কোডটা রিসিভ হয়ে গেছে, এখন আবার দেখাইতেছি। তো এখানে কোডটা পেস্ট করার পরে দেখেন যে অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেল। তো এই অ্যাকাউন্টের দাম আছে 50 সেন্ট, যা বাংলা টাকায় 65 টাকার মতো হয়। যদি দিনে যদি 10-12টা করতে পারেন তো কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং হয়ে যায়। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা আমাদের কমেন্ট বক্সেও পাবেন, ডিসক্রিপশন বক্সেও পাবেন, আবার আমাদের চ্যানেলে ঢুকলেও পাবেন। তো আজকে এই পর্যন্ত।